ইকরামা বের হচ্ছে, মন দেন, ইকরামা বের হচ্ছে। আমার নবীকে আল্লাহ পাক ওখানে রেখে দিলেন। নবীজির চেহারা মোবারকের দিকে দেখে আবু যাহেলের ছেলে ইকরামা নবীর নুরানি চেহারা দেখে পাগলের মতো আমার নবীকে ভালোবাসা দিয়ে নবীজির সাথে কোলাকুলি করে ফেলেছে। আমার যুবকরা একটু আওয়াজ দেন সুবহানাল্লাহ। আপনাদের মতো কিশোর, আপনাদের মতো যুবক ইকরামা আমার নবীকে দেখে ভালোবেসে নবীজিকে কোলাকুলি করার কারণে ভিতর থেকে তার আপনজন অন্যান্য সদস্যরা বের হয়ে বলে, ইকরামা কি পাগল হয়ে গেল? কেমনই প্রস্তাব দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসবে তাদের শাস্তি মৃত্যুদণ্ড। এখন ইকরামা দেখতেছি সে তো নিজেই ভালোবেসে ফেললো। আপনি কারোর সাথে কোলাকুলি করলে রাগ করে করেন না ভালোবেসে করেন? সে তো নিজেই ভালোবাসলো, কি ব্যাপার, কি ঘটলো? আবু জাহেল খেপে গেল, ইকরামা তুমি আমার ছেলে হতে পারো, কিন্তু সাবধান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে দিয়েছো, আইন কিন্তু তোমাদের জারি হবে, এখনো ফিরে এসো, নয়তো বা তোমাদের জারি হবে। ইকরামা বলে, আব্বা জান, যে মানুষের বিরুদ্ধে আইন করেছি, আমার মনে তো চাই আমি ইকরামা বারবার নবীকে ভালোবেসে মরে যাই, যতবার মরব ততবার যেন জীবিত হই, আমার নবীকে ভালোবেসে যেন জীবন দিতে পারি। একটু সুবহানাল্লাহ বলেন। কোন নবীর বিরুদ্ধে আইন করলাম যার চেহারা মুবারকের দিকে তাকালে ভালোবাসতে মন চায়? পাগল হয়ে গেছে ইকরামা। আবু জাহেল আইন করলো, নিজের হাতে তোমাকে আমি মারবো না, তোমার হাত পা বাঁধবো, তোমার শরীর বাঁধবো, আরব জঙ্গলের ভিতরে ফেলে দিয়ে আসবো। সারা রাত সমস্ত জঙ্গলের জন্তুরা তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, কেউ তোমার মাথা ছিঁড়ে নিয়ে যাবে, কেউ পা ছিঁড়ে নিয়ে যাবে, কেউ হাত ছিঁড়ে নিয়ে যাবে, কেউ চোখ খুলে খাবে। রে ইকরামা, এখনো সময় আছে, তুমি এই মুহূর্তে ঠিক হয়ে যাও, নয়তো বা আমি তোমাকে এই বিপদে ফেলাবো। ইকরামা বলে, আব্বা যান তাড়াতাড়ি হাত বাঁধেন, তাড়াতাড়ি পা বাঁধেন, আমাকে বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসেন। আমি আমার নবীর জন্য প্রথম জীবন দিয়ে আমার আইন বাস্তবায়ন করতে চাই।
জো খোদেগা ওহি গেরেকা। আমার মালিক বলে, তুমি আইন করেছ, দেখো আমার নবীকে তোমারই প্রথমে ভালোবাসার মানুষ বানাই ফেলবো। ইকরামা এখনো কলেমা পড়ে নাই, খুব মন দিয়ে শুনবেন, ইকরামা এখনো কলেমা পড়ে নাই। হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, শরীর বেঁধে ফেলা হলো, তাকে অ্যারাবিয়ান বাবলা কাঠার জঙ্গলের ভিতরে রেখে আসা হলো, পুরা বাবলা কাটার জঙ্গল। এই জঙ্গলের ভিতরে রেখে আসার পর এখন ইকরামাকে কি হবে? পরের দিন সকালবেলা দেখা যাচ্ছে ইকরামা বাঁধন মুক্ত অবস্থায়, অক্ষত, কোনো ক্ষতি হয় নাই, অক্ষত অবস্থায় সে দারুণ নদওয়ার সাইডে ঘুরছে। সারা রাত কেটে গেছে কিভাবে? সবাই এসে বলতেছে, ইকরামা কি ব্যাপার, ওখানে কি কোনো বাঘ ভালুক জন্তু ছিল না? বলে, বলো কি তোমরা, পুরা জঙ্গলে শুধু বাঘ ভালুক জন্তুতে ভরা, কিন্তু সমস্যাটা হয়েছে আমার বাঁধনগুলো ওরাই খুলে দিয়েছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেন খুলে দিল, কিভাবে খুলে দিল, কি বলল, এগুলি এখনকার কথায় আসতেছে ইনশাল্লাহ। ইকরামাকে এখানে ছেড়ে দেওয়া হলো, ইকরামাকে পাহাড় থেকে ফেলে দেওয়া হবে, ইকরামাকে লোহিত সাগরে বেঁধে ফেলা হবে। কিভাবে সে বাঁচবে? এখনো তো সে মুসলমান হয় নাই। ইকরামা বলে, আমার বাবার ভক্তরা, এখন আমি মুমিন হই নাই, কলেমা পড়ে মুসলমান হই নাই রে, কিন্তু আমাকে এত বড় পাওয়ার কেন দেওয়া হলো? আমাকে জঙ্গলের মধ্যে তোমরা যখন রেখে এসেছ, তখন আমি প্রলাপ বকতে লাগলাম। রাত যত গভীর হয় রে, নতুন নতুন করে অসংখ্য নতুন নতুন চোখ জল জল করছে, আমার দিকে তাকিয়ে তাকিয়ে বাঘ আসতেছে, আমার শরীরে নাক লাগিয়ে দিয়ে পিছের দিকে সরে যায়। সাপ আসে, অজগর আসে, সিংহ আসে, ভাল্লুক আসে, আমার শরীরে নাক লেগে দিয়ে দিয়ে পিছনে সরে যায়। চারদিকে ওরা কুকুরের মতো লেজের উপর বসে পড়লাম। আমি বলতে লাগলাম, রে জঙ্গল বাহিনী, আমি এই দুনিয়ার শ্রেষ্ঠ কাফের আবু যাহেলের ছেলে ইকরামা, আমি বড় অপরাধ করে ফেলেছি রে, আখেরি নবীর দুশ্মনী করেছি, তার বিরুদ্ধে আইন প্রস্তাব দিয়েছি, আমাকে মেরে আমাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে তোমরা আমার মৃত্যুদণ্ড কার্যকরী করো। বড় বড় বাঘের ভিতর থেকে আওয়াজ আসে, আবু যাহেলের ছেলে ইকরামা রে, তুমি কার ছেলে জানতে চাই না, তোমার শরীর থেকে আখেরি নবী কামলিওয়ালা নবীর শরীর মুবারকের সুঘ্রাণ পাওয়া যায়।
যার শরীর থেকে কামলিওয়ালা নবী রহমাতুল লিল আলামিন নবী, জঙ্গল বাহিনীর জন্য রহমত, আসমানি বাহিনীর জন্য রহমত, দুনিয়াবাসীর জন্য রহমত, কাফের মুশরিক বেঈমানের জন্য রহমত, মুমিনের জন্য রহমত, মুসলমানের জন্য রহমত, পুরুষের জন্য রহমত, মহিলার জন্য রহমত, বাবা মার জন্য রহমত, সন্তানের জন্য রহমত, স্ত্রীর জন্য রহমত, স্বামীর জন্য রহমত, কৃষকের জন্য রহমত, ব্যবসায়ীর জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন। যিনি সর্বস্তরের মানুষের জন্য রহমত বয়ে নিয়ে এসেছেন, সে আখেরি নবী দু জাহানের বাদশা, ওনার শরীর মুবারকের গন্ধ যার শরীরে পাওয়া যায় তাকে আমরা খেতে পারি না রে ইকরামা, তাকে হেফাজত করার দায়িত্ব আমাদেরকে আমাদের মালিক আল্লাহ পাক দিয়ে দিয়েছে। কোথায় যেতে চাও ইকরামা? তোমার শরীরের বন্ধন আমরা কেটে দিচ্ছি, যাও বাড়িতে চলে যাও, আমরা তোমার শরীরের বন্ধন কেটে দিচ্ছি। সমস্ত শরীরের বাঁধনগুলো কেটে দিল, অক্ষত অবস্থা আমি ফিরে আসলাম। রে আমার বাবার ভক্তরা, এখনো কলেমা পড়লাম না, শুধু একটু নবীর সাথে কোলাকুলি করেছি, ভালোবাসা দিয়েছি, এই জন্য আমাকে এত বড় মহব্বত করলো জঙ্গল বাহিনী। এখন তোমরা কি করবে? আবু জাহেলের বিশাল একটা টিম ইকরামার এই কথা শুনে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ হক সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
বাবাজিরা আমার, ইকরামাকে আবু জাহেল বলে, ওই জঙ্গলের মধ্যেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদু লাগাইছে। নাউজুবিল্লাহ। কাফের তো কাফেরই, মোহর হয়ে গেছে, সে আর হেদায়েত পাওয়ার সুযোগ নেই। বলছে জাদু লাগাইছে, তোমাকে জাদু করেছে, এখন তোমাকে আমি পাহাড় থেকে ফেলে দিব। হাত পা বেঁধে পাহাড়ের উপর তোলা হলো, এখন তোমাকে কে বাঁচায় দেখি, আমি তো পাহাড় থেকে ফিক মারবো, দেখি তোমাকে কে বাঁচায়, দেখি ইকরামাকে কে বাঁচাবে। শুনবেন তো নাকি? এই কথাই আমি বলতেছিলাম। আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা হে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিন, যদি কেউ আমি আমার নবীকে ভালোবাসা দেয় এবং মুমিন হয়ে মেনে নেয়, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাকে নগদে ভালোবাসা দেব এবং জান্নাত পর্যন্ত ভালোবাসা দিতে থাকবো। ইহুবিবের ভিতরে দুইটি কাল আছে বাবারা, হাল ও মুস্তাকবিল, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার। বর্তমানে ভালোবাসা দিচ্ছি, জান্নাতে ঢোকান পর্যন্ত ভালোবাসা দিতেই থাকবো। আর জান্নাতে ঢোকা পর্যন্ত ভালোবাসা দিতে গেলে আমার পক্ষ থেকে আরেকটা আইন আমি জারি করলাম, আমার নবীকে যারা ভালোবাসা দেয় রে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলি আমি আল্লাহ পাক নগদে মাফ করে দিচ্ছি। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত নবী প্রেমিক, নবীকে মান্যওয়ালা মুমিনদের যদি কোনো গুনাহ খাতা অযাচিত ভাবে হয়ে যায়, ওদেরকে আমি গুনাহ খাতা মাফ করে দিতেই থাকবো। এক ফায়রার ভিতরে দুইটা কাল ক্ষমা করে দিচ্ছি নগদ গুনাহ, এরপরে যত গুনাহ হওয়ার সম্ভাবনা থাকবে ক্ষমা করে দিতেই থাকবো। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদের জন্য গফুর হব, ক্ষমাশীল হব। আমি নিষ্পাপ অবস্থায় নবী প্রেমিকদের কবরে ঢুকাবো, আর কবর থেকে জান্নাত পর্যন্ত ওদেরকে আমি নিজে কুদরত দিয়ে ভালোবাসা দান করব।